নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে খেলা বলতে একমাত্র ফুটবল খেলা বলতে একমাত্র রয়েছে কলকাতার টিম বলতে ইস্টবেঙ্গলের কাছে এবং অবশ্যই ডায়মন্ড হারবারের কাছে রয়েছে, কারণ চলছে সিকিম গভর্নর্স গোল্ড কাপ। সে কথায় আসবো এবং তার আগে বলবো সিনিয়র টিম অর্থাৎ ইস্টবেঙ্গল সিনিয়র টিম, তাদেরও কিন্তু সামনেই রয়েছে সুপার কাপ এবং সুপার কাপের একেবারে ব্লু প্রিন্ট তৈরি হয়ে গেছে ইস্টবেঙ্গলে। তারা কিভাবে পুরো ব্যাপারটা সংগঠিত করছে সেটা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আছে, সেই তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এই সুপার কাপ খেলতে যাওয়ার আগে ইস্টবেঙ্গলের, অর্থাৎ অস্কার ব্রুজোর ইস্টবেঙ্গল টিমের। কিন্তু সেই কথা বলার আগে অর্থাৎ সুপার কাপে ইস্টবেঙ্গলের কি ব্লু প্রিন্ট তৈরি হয়েছে সেই বিষয়ে আসার আগে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম আজকে সিকিম গভর্নর্স গোল্ড কাপ থেকে হেরে বিদায় নিল, সেই নিয়ে মনে হয় বেশ কিছু কয়েকটা কথা অত্যন্ত জরুরি বলার। আঠাশ বছর পর আবার সিকিম গভর্নর্স গোল্ড কাপ খেলতে গেল ইস্টবেঙ্গল এবং আঠাশ বছর আগে সেখানটায় তারা আহ খুব সম্ভবত ফাইনালে উঠেছিল এবং সেখান থেকে বিদায় নিল, কিন্তু এবার সেখানটায় কিন্তু তারা ফাইনালে উঠতে পারলো না এবং যেভাবে বিদায় নিল, সত্যি আহ ইস্টবেঙ্গল মোহনবাগানকে আমরা কলকাতার শুধু আহ রাইভেলরি বলবো না, কলকাতার বড় টিম বলবো না, ভারতবর্ষের অন্যতম বড় টিম এবং অন্যতম বড় নাম, এবং সেই নামটা যখন কোনো সিকিম গভর্নর্স গোল্ড কাপের মতো জায়গায় খেলতে যাচ্ছে বা যেখানেই খেলতে যাক, একটা তো সেখানকার সেই অঞ্চলের মানুষের তো একটা প্রত্যাশা থাকে, কারণ তাদের লেগাসি যেরকম রয়েছে, নাম যেরকম রয়েছে, তারা বৃহৎ সে আকারে, কিন্তু নাম অনুযায়ী পারফরমেন্স কোথায়? রিজার্ভ টিম হলেও নামটা তো ইস্ট বেঙ্গল, সেই পারফরমেন্সটা কিন্তু চোখে পড়লো না এবং সেখান থেকেই কিন্তু বেশ কিছু কথা উঠে আসছে এবং উঠে আসাটাই স্বাভাবিক, কারণ সিকিম গভর্নর্স গোল্ড কাপে পঁয়ত্রিশ জনের একটি টিম টোটাল গিয়েছিল এবং সেখানটায় যে পঁয়ত্রিশ জনের টিম গিয়েছিল সিকিম গভর্নর্স গোল্ড কাপে, বলা হয়েছিল যতটুকু জানা যাচ্ছে যে এখান থেকে ভালো ফুটবলার এবং বড় ফুটবল নামিয়ে একটু ভালো মানের ফুটবলার নিয়ে যাওয়ার কথা কিন্তু ইস্টবেঙ্গল প্রতিশ্রুতি দিয়েছিল সিকিম গভর্নমেন্টকে, এবং সেই মতো করেই কিন্তু সম্পূর্ণ সিকিম গভর্নমেন্টের খরচায় তারা সেখানে যায়, খেলে এবং হেরে তারা কিন্তু আবার ফিরে আসছে। সেখান থেকে যে কথাগুলো উঠে আসছে, অর্থাৎ সিকিম থেকে যে কথাগুলো উঠে আসছে, কোথাও যেন তাদের মনে হচ্ছে যে টিমটা এসছিল, এতজন নিয়ে এসছিল, এতজন মিলে স্টাফ মিলে এসছিল, কোথাও যেন তারা কি পিকনিক করতে এসছিল, এরকম কথা কিন্তু শুনতে হচ্ছে কোথাও গিয়ে কানাঘুষো। এবং সেখানটায় দাঁড়িয়ে তারা অর্থাৎ সিকিম গভর্নর্স গোল্ড কাপের কমিটি কিন্তু অত্যন্ত হতাশ ইস্ট বেঙ্গলের শুধু পারফরমেন্সে নয়, ইস্ট বেঙ্গলের ভালো টিম চয়ন বা ভালো ফুটবলার না নিয়ে আসা, তারা এরকমটা ভাবছে। গোপালদা, এই যে বিদায়, আঠাশ বছর বাদে ইস্টবেঙ্গল খেলতে গেল, কিন্তু সেখানটায় ইস্টবেঙ্গল নিজের মান, নিজের নাম অনুযায়ী তো পারফর্ম করতে পারলো না মাঠে, কি বলবে?
দেখো প্রথমেই যেটা বলার, তুমি যে শব্দ চয়নটা বললে যে ওখানকার মানুষ বলছে যে ইস্টবেঙ্গলের উপরে আমাদের এত প্রত্যাশা ছিল, খেলা দেখে মনে হলো ওরা কি এখানে পিকনিক করতে এসছে। কেন এই শব্দ চয়ন বা এই শব্দটা বলছে সিকিমের মানুষ? তার কারণ হচ্ছে তোমার যে ইস্টবেঙ্গল মোহনবাগান যে টুর্নামেন্টেই খেলুক না কেন, সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে, সে যে টুর্নামেন্টই হোক না কেন। আজকে তোমার কলকাতা লিগে ইস্টবেঙ্গল এই যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছে এবং মাঠে যে জনজোয়ার দেখেছি ইস্টবেঙ্গল মাঠে, সেইখানেও কিন্তু একটা কথা উঠেছিল, মোহনবাগান সমর্থকরা অত্যন্ত হৃদয় বিদারক অবস্থায় বলেছিল যে আমরা কেন এত গুরুত্ব সহকারে খেলি না, ইস্টবেঙ্গল যে কোনো টুর্নামেন্টে গুরুত্ব দিয়ে খেলে, গুরুত্ব সহকারে খেলে এবং তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। এটা বারবার মোহনবাগান সমর্থকরা বলেছিল, মোহনবাগান সমর্থকদেরও শুনতে হয়েছিল যখন কলকাতা লিগে এই টিমটা ইস্টবেঙ্গল মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে সিকিমে সেই কারণেই হেরে যাওয়ার পর এই কথাটা উঠল যে ইস্টবেঙ্গল কি এখানে ফুটবল খেলতে এসছে নাকি পিকনিক করতে এসছে। আসলে সবারই প্রত্যাশা ছিল ইস্টবেঙ্গল যেহেতু সিকিম গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে খেলছে, সবারই আশা ছিল নামটা ইস্টবেঙ্গল খেলছে সেই ফুটবলাররা যারা কলকাতার সেরা করেছে। তো সেই কারণেই ইস্টবেঙ্গলের উপরে প্রত্যাশা ছিল যে ইস্টবেঙ্গল সার্ভিসেসকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে যাবে। সেমিফাইনালে কে? সেমিফাইনালে তোমার কলকাতার আর এক প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবার এফসি।
যে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে চলতি বছরে অনেক কিছুতেই আমরা রেষারেষি দেখেছি। ডুরান্ড কাপ থেকে ছিটকে যাওয়ার জন্য সমালোচনার সম্মুখীন হতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, তার প্রতিশোধ কলকাতা লিগে ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার এফসিকে হারিয়েছে। তাহলে যদি এই দুজনের মুখোমুখি দেখি, সে যে টিম নিয়েই খেলুক না কেন আর যে টুর্নামেন্টই খেলুক না কেন, ফলাফল এক এক। আবারও যখন ডায়মন্ড হারবার এফসি সেমিফাইনালে উঠে গেছে, তোমার এইবার ইস্ট বেঙ্গল যদি অভিষেক পাসওয়ান সার্ভিসেসের যে গোল করেছে তিরাশি মিনিটে, তার গোলে যদি ইস্ট বেঙ্গল না হেরে আজকে উল্টো দু গোলে চাপিয়ে বা যে কোনো ব্যবধানে জিতে যদি আজকে উঠতে পারতো সেমিফাইনালে, তাহলে কিন্তু তারা আরো একবার ডায়মন্ড হারবার এফসি কে পেত, কিন্তু সেটা থেকে বঞ্চিত হলো। এই বঞ্চিত হওয়ার কারণে আমি বলতে পারি যে যারা কলকাতা লিগের খেলেছে বিনো জর্জের তত্ত্বাবধানে, টিমটা যে খুব খারাপ আমি বলবো না, কিন্তু ফুটবলটাই তো নেই। তো এইরকম একটা টুর্নামেন্টে খেলতে গেলে এখন সুপার কাপের জন্য যে টিমটা প্র্যাকটিস করছে তার থেকে তিন চারজন প্লেয়ার নিয়ে গেলেই হয়ে যেত। এই কলকাতা লিগে এই অস্কার ব্রুজনের টিম থেকেই তো কলকাতা লিগে খেলেছে গোলে দেবজিৎ মজুমদার, আজকে গৌরব শাহ ছিল এবং তোমার রিজার্ভ বেঞ্চে ছিল আদিত্য পাত্র, সেখানে কিন্তু দেবজিৎ মজুমদার ছিল না। তোমার এই মাতান রায়না খেলেছিল কলকাতা লিগে, এখন যিনি অস্কার ব্রুজনের কাছে সুপার কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই ম্যাচটা তো খেলতেই পারতো মাতান রায়না। পিভি বিষ্ণু খেলেছিল, সেই পিভি বিষ্ণু নেই। তো আমার মনে হয় যে এই যে কলকাতা লিগের টিমটা সিকিম গভর্নর্স গোল্ড কাপে গেল, কতটুকু প্র্যাকটিস করেছে বিনো জর্জের তত্ত্বাবধানে আমার জানা নেই, কিন্তু যারা সুপার কাপের প্রস্তুতি ছাড়ছে, কবে খেলেছে এক মাস আগে ফুটবল, তো আর একটা তো ভালো প্রস্তুতি ম্যাচ বা ইয়ে টুর্নামেন্ট পেয়ে গেছিল, চার পাঁচটা খেলার মধ্যেই প্র্যাকটিসের মধ্যে রয়েছে, তাদের যদি ইনক্লুশন করে লাস্ট লাইন অফ ডিফেন্স এবং ব্যাক ফোরের যদি শক্তিশালী ডিফেন্স করা হতো, তাহলে অভিষেক পাসওয়ান গোলটা করে যেতে পারতো না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জঘন্য পারফরমেন্স ইস্ট বেঙ্গলের সার্ভিসেসের বিরুদ্ধে। তো সব মিলিয়ে বলতে পারি যে এই কথাটা উঠেছে এই কারণের জন্যই যে ইস্ট বেঙ্গল যদি একটু ভালো দল গড়ে একটু খেলার মধ্যে থেকে আজকে সার্ভিসেসকে হারিয়ে সেমিফাইনালে উঠতো, তাহলে তুমি যে কথাটা বলছো সেই কথাটা আর উঠতো না।
একদমই গোপালদা, কোথাও গিয়ে যেন মনে হচ্ছে ঠিক এই জায়গাটাই যখন মোহনবাগান ইস্টবেঙ্গল যখন কলকাতা লিগে তাদের সিনিয়র টিম থেকে কয়েকজনকে খেলালো এবং মোহনবাগান সেটা করলো না, তখন কিন্তু মোহনবাগানের সাপোর্টার থেকে শুরু করে সবাই বিশেষজ্ঞরাও বলা শুরু করেছিল যে মোহনবাগানের বেশ কিছু ফুটবলারকে তো এখানে খেলিয়ে তাদের ম্যাচ প্র্যাকটিসে নিয়ে আসতেই পারতো এবং তারপর তারা সামনের দিনে যে টুর্নামেন্ট বা যে খেলা বা ওই তখন হয়তো এফসি ছিল, সেই সমস্ত খেললে তাদেরই লাভ হতো, তাদেরই সুবিধা হতো। ঠিক সেরকমই যখন সুপার কাপ তোমার রয়েছে সামনে, তো এখান থেকে অর্থাৎ সিনিয়র টিম থেকে তো ইস্ট বেঙ্গলও পারতো কয়েকজনকে নিয়ে এসে অন্তত খেলায় খেলিয়ে ব্যাপারটা আর কি, সিকিম গভর্নর্স গোল্ড কাপ যেখানে তুমি আঠাশ বছর বাদে খেলতে যাচ্ছ এবং তোমার নাম যখন ইস্ট বেঙ্গল, সেই জায়গা সেই ওজনের একটা খেলা দেওয়া তো উচিত ছিল। জানি না, আহ তবে সত্যি বলছি যে সিকিম থেকে যে খবর পাচ্ছি তাতে কিন্তু সত্যি হতাশ হওয়ার মতোই, কারণ সিকিমের লোক থেকে শুরু করে সিকিম গভর্নর্স গোল্ড কাপের আয়োজকরাও কিন্তু অত্যন্ত হতাশ ইস্ট বেঙ্গলের শুধু পারফরমেন্সে নয়, ইস্ট বেঙ্গলের আহ এই ধরনের টিম পাঠানো নিয়েও। তারা কিন্তু জানে না যে রিজার্ভ টিম এই টিমটা চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা লিগ, ওইরকম না। তারা জানে যে ইস্ট বেঙ্গলকে যখন আমন্ত্রণ করা হয়েছে, ইস্ট বেঙ্গল যখন খেলতে আসছে একটা ভালো টিম খেলতে আসবে, এমন টিম না যাকে কোয়ার্টার ফাইনালে খেলাচ্ছে এবং এসেই হেরে চলে যাবে। তো তারা কি ভাবছে, তারা ভাবছে তাহলে একটা ঝুল টিম পাঠিয়েছে, এরকমই তো তাদের ধারণা হচ্ছে। তো সেখান থেকে কিন্তু তারা অত্যন্ত হতাশ। যাই হোক, আহ পরের পর্বে আসি, সেটা অবশ্যই ইস্ট বেঙ্গলের সুপার কাপ, এবং সেই সুপার কাপের জন্য কিন্তু ইতিমধ্যেই ব্লু প্রিন্ট সারা হয়ে গেছে। কি ব্লু প্রিন্ট গোপাল দা বল?
দেখো হীরক, সেটা হচ্ছে যে সুপার কাপের সেমিফাইনালের এবং ফাইনালের ফিকচার ঘোষণা হয়ে গেছে, ক্রীড়াসূচি ঘোষণা হয়ে গেছে। তোমার চারই ডিসেম্বর গোয়ার ফতোদ্দা স্টেডিয়ামে জোড়া সেমিফাইনাল রয়েছে। সেই জোড়া সেমিফাইনালের প্রথম সেমিফাইনালটা খেলতে নামছে ইস্ট বেঙ্গল এবং পাঞ্জাব এফসি বিকেল চারটে। ফলে এই যে সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া সল্ট প্র্যাকটিস পিচে এক মাসের একটু কম, প্রায় কুড়ি দিন ধরে যে ইস্ট বেঙ্গল অনুশীলন করলো, কি অনুশীলন করলো, কেমন অনুশীলন করলো, এরও তো একটা মূল্যায়ন করতে হবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামার আগে। সেই মূল্যায়নটা করার জায়গাটার জন্যই ইস্ট বেঙ্গল একটা ব্লু প্রিন্ট তৈরি করেছে। যে ব্লু প্রিন্টটা হচ্ছে যে তারা ডেম্পোর বিরুদ্ধে একটা ম্যাচ খেলতে চাইছে, সাতাশ তারিখ পৌঁছে যেতে চাইছে এবং সেখানে থেকে ডেম্পোর বিরুদ্ধে একটা ম্যাচ খেলতে চাইছে। কেন ডেম্পোর বিরুদ্ধে তোমার ম্যাচ খেলতে চাইছে? ডেম্পো গ্রুপ লিগে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই প্রধানকেই রুখে দিয়েছে। ফলে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজনের কোথাও মনে হয়েছে যে ডেম্পোর বিরুদ্ধে যদি বা সমীর নায়কের টিমের বিরুদ্ধে যদি আমরা একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারি, তাহলে এই যে কুড়ি দিন ধরে প্র্যাকটিস করলাম এর একটা যথার্থতা পাবে। যদি জিততে পারি তাহলে ভাববো টিমের ইমপ্রুভমেন্ট হয়েছে, আর যদি গোল কনসিড করি তাহলে বুঝতে হবে ডিফেন্সে খামতি আছে, আরেকটু পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলার আগে মেরামতি করে নেওয়ার প্রয়োজন। সে কারণেই তারা ডেম্পোকে বেছে নিয়েছে প্র্যাকটিসের জন্য, কারণ তারা মনে করেছে অত্যন্ত শক্তিশালী প্রতিপক্ষ হতে পারে। তাই পাঞ্জাব এফসির খেলার আগে নিজেদের এই এতদিনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটার মূল্যায়ন করার জন্যই এই ব্যবস্থা করা। যদিও তারা ইস্টবেঙ্গল জুনিয়র টিমের সঙ্গে খেলেছে, তারা পাঁচ দুই গোলে জিতেছে, সেখানে হামিদ গোল করেছে, হিরোশি গোল করেছে, অনেকেই গোল করেছে, মিগুয়েল গোল করেছে, সব ঠিক আছে। তবু আরেকটু কঠিন প্রতিপক্ষ, আরেকটু প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ সেমিফাইনাল খেলতে নামার আগে, সে কারণেই ডেম্পোকে বেছে নিয়েছে। যাই হোক, সাতাশ তারিখ তারা রওনা দেবে। এখন ক্লোজ ডোর অনুশীলন চলছে, প্রত্যেকেই শেষ মুহূর্তের বলতে পারো প্রস্তুতির জায়গায় চলে এসছে। এবার তো অন পিচ আমরা দেখব, তার আগে ডেম্পো ম্যাচে দেখব ইস্টবেঙ্গল কেমন খেললো। যদি দেখতে না পাই, নিশ্চয়ই কিছু না কিছু খবর তো পাবোই যে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামার আগে সুপার কাপ সেমিফাইনালে কতটা প্রস্তুত হয়েছে ইস্টবেঙ্গল।
একদমই গোপালদা, পাশাপাশি একটু মোহনবাগানের কথায় আসি। অবশ্যই মোহনবাগানের এই মুহূর্তে অনুশীলন বন্ধ রয়েছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আমরা যেটা বেশ কিছুদিন ধরেই কিন্তু কথা হচ্ছিল এবং বলা হচ্ছিল যে এই ভারতীয় দলের পারফরমেন্স, বিশেষ করে খালিদ জামিল মোহনবাগানের ফুটবলারদের না নেওয়া এবং সেই নিয়ে বিস্তর একটা জল্পনা হয়েছে এবং তারপরে ভারতের হার, লজ্জাজনক হার, সেই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন, বেশিরভাগ লোকই প্রশ্ন তুলেছে কেন মোহনবাগানের ফুটবলারদের নেওয়া হলো না। অবশেষে মোহনবাগান সভাপতি মোহনবাগানের তরফ থেকে কিন্তু এইবার খালিদ জামিলের এগেনস্টে বিবৃতি এসেছে এবং সরাসরি কিন্তু নাম না করে হলেও কিন্তু ভারতীয় দলের কোচকে পরিষ্কার বলা হয়েছে, তুমি ভারতীয় দলের কোচ, তোমার এত ইগো থাকবে কেন? দেশের সর্বোচ্চ দেশের যে সেরা ফুটবলার তাদেরকে তুমি কেন নিয়ে যাবে না? কি বলবে গোপালদা?
দেখো, আমার মনে হয় শুধু ভারতীয় দলের কোচ খালিদ জামিলের উপরেই বিষোদ্গার গাড়েনি বা সোচ্চার হয়নি মোহনবাগান, তারা কিন্তু ফেডারেশনের উপরেই প্রচন্ড ক্ষুব্ধ। সে তোমার আইএসএল টুর্নামেন্ট করা বলো, সে তোমার ভারতীয় দলে মোহনবাগান ফুটবলারদের না নেওয়া বলো, কিংবা আনোয়ার আলীর চিঠি নিয়ে ফেডারেশনের গড়িমসি বলো, সব ব্যাপারটা নিয়েই কিন্তু মোহনবাগান ফেডারেশনের উপর অত্যন্ত ক্ষুব্ধ এবং সোচ্চারও হয়েছে। তুমি জানো যে আনোয়ার আলী প্রসঙ্গে তারা অলরেডি ফিফার দ্বারস্থ হয়েছে এবং ফিফা মোহনবাগানকে আশ্বস্ত করেছে তারা ফেডারেশনের সাথে কথা বলবে। এতে মোহনবাগান মনে করছে যে এই যে ফেডারেশনকে একটা লজ্জা পাওয়ার দরকার ছিল এবং বুঝিয়ে দেওয়ার দরকার ছিল যে তাদের রেঞ্জ কতটা। এটা কখন দেখায়? তখনই দেখায় যখন সুবিচার না পায় এবং যখন তার ব্যর্থতা দেখা যায়, সেটা চোখে আঙুল দেওয়ার জন্যই ফেডারেশনকে এই পদক্ষেপ মোহনবাগানের। দ্বিতীয়ত, প্লেয়ার ছাড়াটা নিয়ে তো তুমি বলেই দিয়েছো, নতুন করে কিছু বলার নেই। আর তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে যে এখানেও এই যে আইএসএল পরিচালনা করে এফএসডিএল আর তার সহযোগী থাকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, এই যে ফেডারেশনের বডিতে ক্লাবের কেউ থাকে না, এটা নিয়েও কিন্তু সোচ্চার রয়েছে মোহনবাগান ক্লাব। তার কারণ হচ্ছে তাদের বক্তব্য খুব পরিষ্কার, ক্লাবগুলো টাকা দেয়, ক্লাবগুলো টিম গঠন করে, ক্লাবগুলো অংশগ্রহণ করে প্রতিযোগিতায়, ক্লাবগুলো সমর্থকদের বিনোদন দেয় বা ফুটবল প্রেমীদের বিনোদন দেয়, সবই ক্লাব ইনিশিয়েটিভ নিয়ে করে। তারপরেও ফেডারেশনে কিন্তু ক্লাবের কোনো প্রতিনিধি যায় না। এখানেও কিন্তু মোহনবাগান সোচ্চার হয়েছে বলা যায়, শুধু আনোয়ার আলী বা খালিদ জামিলের ইন্ডিয়া টিম নয়।
একদম একদমই গোপালদা, আমি একটু প্রশ্নতে আসি। এস এম ডান্স বলছে, গোপালদা নমস্কার, আইএসএল নিয়ে কথাবার্তা কিছু কি এগোলো? কি খবর আছে গোপালদা?
না, এখনো পর্যন্ত সেরকম খুব একটা যে খবর দেবার মতো খবর আছে তা নয়। তবে এটা ঠিক যে আইএসএল ক্লাবগুলো আগে ফেডারেশনের সাথে বসতে চাইছে, তারপরে কেন্দ্রীয় সরকারকে ডাকতে চাইছে। এতে যদি আগ্রহী বিরাট এফএসডিএল আসে ভালো, না হলে তো নতুন টেন্ডার একটা প্রক্রিয়া করতে হবে আর কি। তো এই প্রক্রিয়াটা আগে সারতে চাইছে, ফেডারেশনের সাথে স্টেক হোল্ডাররা বসতে চাইছে। দেখা যাক দু সপ্তাহ সময়, অর্থাৎ চোদ্দ দিন থেকে পনেরো দিন ধরে নিন আর কি, এর মধ্যে কোনো রূপরেখা বা কোনো ধরনের আলোচনা তৈরি হয় কিনা, যেটাই হোক না কেন, যেটাই খবর পাবো না কেন, আমি হীরক সায়নরা শেয়ার করে নেব।
আচ্ছা গোপালদা, আকাশ পাল জিজ্ঞাসা করছে, বলছি চার তারিখ ম্যাচ কোথায় দেখা যাবে?
চার তারিখ ম্যাচ আমরা আগেরটা কোথায় দেখতে পারলাম সুপার কাপ, সেখানেই দেখা যাবে।
সুপার কাপের সুপার কাপে না, উনি কারণ জিজ্ঞাসা করছে কারণ আমরা দেখেছি যে বাম্বুলিমের যে ম্যাচ, মানে চারটের যে ম্যাচগুলো সেগুলো হচ্ছে ফেডারেশনের ইউটিউব চ্যানেলে দেখা গেছিল, আর সাতটার ম্যাচগুলো বা সাড়ে সাতটার ম্যাচগুলো আহ জিও হটস্টারে দেখা গেছিল। তো এই দিনও প্রথম, এই দিনও তো দুটো ম্যাচ রয়েছে, ফার্স্ট ম্যাচটা কোথায় দেখা যাবে এখন আমার মনে হয় হটস্টারেই হয়তো দেখাবে, এখনো সেটা চূড়ান্ত জানা যায়নি, তাই তো গোপালদা?
না হীরক, খানিকটা তো চূড়ান্ত না জানা গেলেও তুমি একদম সঠিক বলেছ, কারণ যেহেতু গোয়ার ফতেদ্দা স্টেডিয়ামে ক্যামেরা সেট আপটা রেডি রয়েছে বা রেডি থাকবে এবং সেখান থেকে সেট আপটা নাড়াতে হবে না, অন্য গ্রাউন্ড করতে হবে না, সেহেতু ওই তুমি কি বললে জিও হটস্টার না কি আছে, ওই ওখানেই কিন্তু ম্যাচটা দেখা যাবে, দুটো সেমিফাইনাল এবং ফাইনাল।
একদমই একদমই, এবং সেই সম্পর্কে আরো যা লেটেস্ট নিউজ থাকবে সেগুলো আমরা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করবো। গোপালদা, আরেকটা জিনিস জানার আছে, তুমি আজকে অনির আইএফএ সচিব অনির্বাণ দত্তের সঙ্গে দেখা করলে এবং আইএফএ সচিব অনির্বাণ দত্ত গতকাল দিল্লিতে যে সংবিধান প্রণয়নের মিটিং ফুটবল হাউসে, সেখানটায় তিনি ছিলেন এবং তিনি মানে যতগুলো স্টেট রয়েছে তার মধ্যে কয়েকজনের মধ্যে তিনি একজন যিনি অপোজ করেছিলেন পঁচিশে সি ক্লজটা, যেখানটায় বলা হয়েছে যে একই ব্যক্তি দুটো পদে থাকতে পারবে না, এবং তিনি তাতে অপোজ করেছিলেন। তারপরেও যেহেতু সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে এবং সেই সংবিধান প্রণয়ন হয়ে গেছে, তো কি বললেন তিনি, মানে কি আভাস পেলেন ওখান থেকে? ফুটবল হাউস থেকে তো একটা আভাস পাওয়া যায়, আইএসএল বলো বা এই সংক্রান্ত বিষয়ে কিছু আভাস পেলেন, কি বললেন তোমাকে?
না, তিনি যেটা বললেন, দেখুন আমি তো সরাসরি আই লিগের সাথে যুক্ত নয়, তবে একটা তৎপরতা রয়েছে এটুকু বলতে পারি, এর বেশি কিছু বলার মতো জায়গায় নেই। কারণ আইএসএলটা হোক, আইএসএলটা হলেই বাকি লিগগুলো হবে বলে ওনার ধারণা। যেহেতু কোনো সরাসরি এটার সাথে যুক্ত নেই, সেহেতু খুব ইয়ে নয়, তবে একটা তৎপরতা চলছে এটুকু আভাস দিলেন।
আচ্ছা, শ্যাম সুন্দর সিংহ জিজ্ঞাসা করছেন, মাননীয় গোপালদা, আমি একজন মোহনবাগানি, কিন্তু ফুটবল খেলা নিয়ে একদম বীতশ্রদ্ধ। আমার দুঃখটা বলছি যে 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 কখনো ক্রিকেট দেখতো না সে এখন ক্রিকেট দেখে, আর আমি মনে প্রাণে এই কলকাতার তিনটে ক্লাবকেই অপছন্দ করছি। ক্রিকেটেরও এখন অবস্থা ভালো না, কালকে যে কোনো সময় আবার একটা হারের খবর এবং হোয়াইট ওয়াশের খবর আসতে পারে। যাই হোক গোপালদা।
না, সেটা আমি জানি, এটা আপনার ফুটবলের প্রতি অসীম ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকেই আপনি যখন বঞ্চিত হচ্ছেন, সে কারণেই হয়তো আপনার এই ফুটবলের প্রতি একটা বীতশ্রদ্ধ জন্মেছে আর কি। তো সত্যি কলকাতার ক্লাবগুলো নিয়ে তো আমাদের একটা উন্মাদনা রয়েছেই, এবং কলকাতার ক্লাবগুলো ভালো পারফর্ম না করতে পারলে, ট্রফি না আনতে পারলে একটু তো হতাশ হই। তার সঙ্গে ভারতীয় ফুটবলটাই রয়েছে রয়েছে যেহেতু সেটা দেশকে রিপ্রেজেন্ট করে আমাদের ভারতীয় ফুটবল, তো সেখানে তো হতাশ হবার মতোই। তো আমি জানি না পিআইও ওসিআই প্লেয়ার এনে যদি ভারতীয় ফুটবলটাকে চাঙ্গা করা যায়, আর যদি আমাদের তিন প্রধান একটু ভালো পারফরমেন্স করে ট্রফি আনতে পারে, তাহলে আমার মনে হয় যে আপনার ভালোটা লাগছে না, অপছন্দ হচ্ছে, সেটা আবার বোধহয় পছন্দতে চলে আসবে, পছন্দের তালিকায় চলে আসবে।
গোপালদা, মন্টু পাত্র জিজ্ঞাসা করছে, গোপালদা আম আমার প্রশ্ন নেওয়ার জন্য ধন্যবাদ। একটা কথা বলি, উনিশশো ছিয়াত্তর থেকে আমি মাঠে যাই, এই দীর্ঘ পঞ্চাশ বছর ধরে কল্যাণের মতো এত বড় নির্লজ্জ সভাপতি দেখিনি। মানে এত বছরেও উনি এরকমটা দেখেননি।
উম ঠিকই বলেছেন। আমি আপনার প্রিয়রঞ্জন দাশমুন্সী দেখেছি, আমি প্রফুল প্যাটেল দেখেছি, আমি তারপরে দেখছি কল্যাণ চৌবেকে দেখছি। কল্যাণ চৌবে যা যা এখনো পর্যন্ত সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি হয়ে কাজ করেছে, তাতে মনে হয়েছে যে ওনাদের তুলনায় তিনি কিচ্ছু না, এবং বারবার তিনি নিজেকে অযোগ্য প্রমাণ করেছেন। এ ব্যাপারে আপনার সাথে আমি একমত, কারণ সে সময়ও ভারতীয় ফুটবল এমন কিছু ফুটবল খেলতো না, তবু এই রকম ভাবে একটা চলতি মরশুম বন্ধ ফুটবল এরকম কখনো দেখা যায়নি, যেটা কল্যাণ চৌবের সময় দেখা গেল।
এস এম ডান্স বলছে, গোপালদা আবার কবে ফুটবল ফিরবে? আর কল্যাণ চৌবে আর কতদিন থাকবে ওই চেয়ারটাতে?
আপনার সেপ্টেম্বর পর্যন্ত তার মেয়াদ রয়েছে, যতক্ষণ না নেক্সট ইলেকশন হচ্ছে আর কি। আর এই দু সপ্তাহের মধ্যে কি চিত্র দাঁড়ায়, কতটা পরিষ্কার হয়, সেটার উপরে নির্ভর করবে যে জানুয়ারি থেকে আমরা ফুটবল দেখতে পাবো কিনা।
একদমই, এবং সেই অপেক্ষাই আমাদের আর কয়েকটা দিন হাতে হাত ধরেই বসে থাকতে হবে, ঠিক যেরকমটা এই কদিন বসেছিলাম সেইভাবেই হাতে হাত ধরে বসে থাকতে হবে এবং আশায় থাকতে হবে এবার অন্তত সুরাহার রাস্তাটা, পথটা বেরোবে। এবং যেহেতু কেন্দ্রীয় সরকার নিজের তত্ত্বাবধানে নিয়েছে ব্যাপারটা, তাই হয়তো হওয়ার সম্ভাবনার পার্সেন্টেজটা অনেকটা বেড়ে গেছে। এবার সেখানটায় কথা হতে পারে যে এ মরশুমের লিগটা হয়তো তারা কোনোভাবে করে দেবে, তার দীর্ঘমেয়াদী চুক্তি বা ওই সেই সব বিষয়গুলো একটা প্রক্রিয়া থাকে, সেগুলো সময় সাপেক্ষ, সেগুলো হয়তো এইবার হবে না, কিন্তু এইবারের মতো করে হয়তো কেন্দ্রীয় সরকার কোনো একটা ভাবে লিগটাকে সম্পন্ন করার একটা প্রক্রিয়া করবে। তো সেটা কিভাবে করবে, কিরকম ভাবে হবে এবং বিডিং প্রসেস হলে কি হবে না দীর্ঘমেয়াদী হলে কি হবে, সেই সমস্ত যাবতীয় যে সমস্ত প্রশ্ন আমার আপনার সবার মনে রয়েছে সেগুলোর উত্তর পাওয়ার জন্য কিন্তু আরো বেশ কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষা থেকেই আমরা চাইবো ভারতীয় ফুটবল আবার ফিরে আসুক এবং স্বমহিমায় ফিরে আসুক। সেই চাওয়া থেকেই আজকের মতো অনুষ্ঠান, আজকের জন্য অনুষ্ঠানটা শেষ করছি। বাকি সব খবরের জন্য আপনারা দেখতে থাকুন Parallel Sports. নমস্কার।
শুভরাত্রি।